আমি আপনাকে বলি যারা মাফু জলমকে আমি চিনি না এবركهও চিনি না ওনদেরকে চিনি না কাউকে চিনি না কি বিপজ্জজনক অবস্থা কারণ এরা আমার নাতির সমান আমার ছেলে সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়সটাও তুলনীয় বয়স এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউসুফ সাহেব জাতির সঙ্গে পরিচয় করায় দিছে সে হলো মাস্টার মাইট আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এইরকম একটা ছেলেকে মাস্টার মান বানায় ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশের যদি থাকে তো উনি তো থাকতে পারবে না উনি যেভাবে কথা বলে উনি তো আফগান পন্থী উনি তো তালেবান পন্থী উনি তো আইএস পন্থী আমরা তো তো উনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পারে স্থান দিবে কি দিবেন এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা কিন্তু কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এইটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই ঘটুক ঘটনা প্রেক্ষাপটে আজকে যাই ঘটুক যা করছে এবং করতে চাইতেছে কোনোদিন বাঙালি জাতি কোনোদিন তালেবানের নেতৃত্ব মানবে না ইসলাম আলমগীরের মতো একজন শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয় ব্যক্তিগত পরিচয় যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্র লক্ষ্য কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেট শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি আওয়ামী লীগের মতো কিন্তু মির্জা ফকরুল ইসলাম কথা বলে নাই যা বর্তমান সরকারের দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্রনেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার মধ্যে দোষের কি উনি বলেছেন যে যদি অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদ থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট আপনারা দল করেন আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবেন ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে উপরে উপরে আবার মিথ্যা কথা বলাইটা হবে না এটাকে বলা হল মুনাফেকী এমনি 5ই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়ান ছেলেপেলেরা মারাত্মক মুনাফেকী করেছে এবং এটাকে আমি এখন বলি এটা বাটপারি করেছে দেশের মানুষের সাথে প্রতারণা 5ই তারা যে কথা কইলে মানুষকে তাদের সঙ্গে নিয়েছে মানুষ হাজার হাজার জীবন দিয়ে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতেছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের যেমন তারা এখন যে বাংলাদেশের সংবিধান বা যেটা হলো এটা আমরা যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলবো এখন আবার নতুন করে জিয়া জিয়াকে আমরা রাখবো না জিয়া বাদও আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে সর্বশেষ যে কথাটা বলছেন কখনো মুজিববাদের কথা কি ভাবে বলেছেন অথবা জিয়াবাদ এই শব্দ শুনিনি নাই। আপনি শুনেছেন জিয়াবাদ কথাটা বলেছি জিয়াবাদ বলে কোনো কথা আমি শুনি নাই তবে মুজিবাদ কথাটা যেটা এইটা মুক্তিযুদ্ধের সময় আমি যেহেতু মুজিব বাহিনী ট্রেনিং করেছি বিএলএফ ট্রেনিং আমরা দেরা দূরে বৈশা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এক হক মুনি দুই সিরাজুর আলম খান তিন আব্দুর রাজ্জার চার তুফান

এবং আশ্রম আব্দুর শাহজাহান সিরাজের নেতৃত্বে ব্রিলিয়ান ছেলেরা চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নয় আলম সিদ্দিকি যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বললো যে আমাদেরও সমাজতন্ত্র চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এটার নাম দিল প্রচেষ্টার নাম দিল মুজিবাদতাম বা ছেলেটা ছাত্রলীগের পাটারী যে মুজিবাদ এবং জিয়াবাদের বিরুদ্ধে এটা কি প্রকৃত সব কোন বিরুদ্ধে কি জানে কি জানেন এবার কিছুই না আমি এদের যে ইতিহাস নিয়েছি সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সন্তানের ইতিহাস বাবারা ওইভাবে বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক